স্বপ্নে কচ্ছপ দেখলে কি হয়? কচ্ছপ দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অনেক ভাই বোনেরা বলে থাকেন যে হুজুর আমি স্বপ্নে কচ্ছপ দেখেছি, কচ্ছপের বাচ্চা দেখেছি, এটা আসলে কি আমার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবির সাদিক, ইসলাম ওর ফালনামা, মুহাম্মাদি খাবনামা সহ আরো বিভিন্ন প্রকার নির্ভরযোগ্য কিতাব থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, আপনাদের জন্য একটি সুসংবাদ দিয়ে রাখি যে এতদিন যাবত যারা আমার নাম্বার খুঁজতেছিলেন, আমার সাথে যোগাযোগের মাধ্যম খুঁজতেছিলেন, তাদেরকে বলবো যে ডিসক্রিপশন বক্সে আমি দুইটা পেজের লিঙ্ক দিয়ে দিব। একটা হলো আস-সুন্নাহ টিভি নামে একটা পেজ রয়েছে যেখানে সরাসরি আমাদের স্বপ্নের ব্যাখ্যা সম্প্রচার হয়ে থাকে। দ্বিতীয় নম্বর হলো শাইখ মহিবুল্লাহ আল হানাফি। এই দুইটা পেজের যে কোনো একটি পেজে যদি আপনারা মেসেজ করেন তাহলে প্রত্যেকটা পেজের মেসেজ কিন্তু আমি সরাসরি নিজে সিন করে আপনাদেরকে উত্তর দিব। যারা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান, কোনো বিষয়ে তদবির নিতে চান, কোনো বিষয়ে চিকিৎসা নিতে চান, সবাইকে বলবো অবশ্যই আপনারা পেজের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক, স্বপ্নে যদি কেউ কচ্ছপ দেখে তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। সোলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে কচ্ছপ দেখা কোনো আলেমের সাথে তার সম্পর্ক হওয়া, তার মহব্বত হওয়া, তার সাথে তার রিলেশন হওয়া এমন কিছু বোঝায়। যেমন আমি দেখলাম যে কচ্ছপ আমার কাছে আসছে, অথবা আমি কচ্ছপের কাছে যাচ্ছি, একটা কচ্ছপ দেখে আমার কৌতূহল হলো, আমি তাকে দেখার জন্য গিয়েছি, অথবা কচ্ছপের বাচ্চা দেখেছি। এর দ্বারা বোঝা যায় যে আপনি কোনো আলেমের কাছে যাবেন, সেই আলেমের সাথে আপনার সম্পর্ক হবে, সেই আলেমের সাথে আপনার মহব্বত, হৃদ্যতা, ভালোবাসা বেড়ে যাবে। ফলে দেখা যাবে যে একজন বন্ধু আলেম পাওয়ার মাধ্যমে আপনার জীবনের বিভিন্ন মাসালার সমাধান আপনি খুব সহজেই তার কাছ থেকে নিতে পারবেন, যার ফলে আপনি দিন ইসলামের উপরে কিন্তু খুব সহজে চলতে পারবেন। তো স্বপ্নে কচ্ছপ দেখা এটা কিন্তু খুবই ভালো একটি স্বপ্ন। অনেক ভাইরা বলে থাকেন যে হুজুর কচ্ছপ তো একটা খারাপ প্রাণী, কচ্ছপ তো একটা ছোট নিম্ন প্রাণী, তাহলে এটার ব্যাখ্যা আবার এত ভালো হয় কিভাবে? দেখুন, স্বপ্নের ব্যাখ্যা আমরা যেটা ধারণা করি সেটাই হয়, বাস্তবে সেরকম কিন্তু নয়। অনেক সময় আমরা ধারণা করি খারাপ, কিন্তু বাস্তবতা সেটার ব্যাখ্যা কিন্তু অনেক ভালো হতে পারে। আবার অনেক সময় ভালো মনে করার পরে সেটার ব্যাখ্যা কিন্তু খারাপ হতে পারে। এই জন্য স্বপ্নের ব্যাখ্যা যার তার কাছে জানতেও চাইবেন না, এবং যে কোনো ইউটিউবের ভিতরে যে কোনো বক্তাদের আলোচনা শুনে কিন্তু আপনারা সেখান থেকে ব্যাখ্যা নেবেন না। অবশ্যই নির্ভরযোগ্য মানুষ যারা স্বপ্নের যে তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, এই ধরনের নির্ভরযোগ্য যে কিতাব আছে, অথেন্টিক বইগুলো রয়েছে, সেগুলো থেকে যারা ব্যাখ্যা করে তাদের কাছ থেকে ব্যাখ্যা জানার চেষ্টা করবেন।